যারা সবজি খেতে ভালোবাসেন আমার এই আজকের রেসিপিটা তাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা সবজি রেসিপি। আপনারা এটা চাইলে নিরামিষ দিনেও খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। যেভাবেই খান না কেন খুবই ভালো লাগবে। এই নিরামিষ সবজিটা রান্না করার জন্য আমি এখানে কিছু ধরনের সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ। আমি লাউটাকে এরকম একটু ছোট করে কেটে নিয়েছি। লাউয়ের সাথে মিল রেখে আমি এখানে 2-3টা আলুও কেটে রেখেছি, আবার কিছু পটলও ঠিক একইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী সবজি দিয়ে রান্নাটা করতে পারেন। আমি এখানে এই ধরনের সবজিটাই নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দেব ডাঁটা। ডাঁটাটা অবশ্যই দেবেন, তাতে করে কিন্তু সবজিটা খেতে বেশি ভালো লাগবে। গরমের দিনে কিন্তু মাছ মাংস প্রতিদিন ভালো লাগে না, কিন্তু এই ধরনের ভিন্ন একটা সবজি রান্না করে দেখবেন যেটা খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সবজিতে খুব একটা তেল আমি দেব না, এই জন্য আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়ে এখানে আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষ সবজি রান্না করছি, অবশ্যই পাঁচ ফোড়নটা তো দিতেই হবে। এই জন্য 1 চা চামচ পাঁচ ফোড়ন আর 1 চা চামচ কালো জিরা, এটাকে আমি ভালো করে ফোড়ন তুলে নিলাম। যখন দেখবেন পাঁচ ফোড়ন দিয়ে খুব সুন্দর মতো স্মেল চলে আসছে, আমরা যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আমি সবজিতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এই হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে আমি এই সবজিটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু ভালো করে সবজিটাকে মশলা দিয়ে মিক্সড করে নিতে হবে। আমি আজকে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি। আপনারা যদি নিরামিষভাবে না রান্না করেন সেই ক্ষেত্রে কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন, অথবা মাছ দিতে চাইলে চিংড়ি মাছ দিয়েও এই সবজিটা রান্না করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তো আমি সবজিটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি সবজিতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন। লবণ প্রয়োজনে আমরা পরে অ্যাড করতে পারবো, কিন্তু প্রথমে লবণটা খুব বেশি দিতে যাবেন না, এতে করে হয়তো লবণটা বেশি হয়ে যাবে। আমি কিন্তু সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই জল দিইনি, অর্থাৎ জল ছাড়া এই সবজিটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তাতে করে গুঁড়ো মশলার যে একটা কাঁচা স্মেল গন্ধ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার তরকারির রঙটাও দেখতে সুন্দর হবে। এখন এখানে ঝালের জন্য 8-10টার মতো কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম।
এতে করে সবজিটা একটু ঝাল হবে, আবার খেতেও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভারও অ্যাড করবে। কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি। আমি আগে কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে ঝালটা বেশি পছন্দ করেন, সেই ক্ষেত্রে অবশ্যই কিছুটা শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, কিন্তু আজকে আমি শুকনো মরিচটা দেব না। শুকনো মরিচ ছাড়াই আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি আপনারা দেখেন যে গুঁড়ো মশলা দিয়ে রান্না করার কারণে মশলাটা নিচে পুড়ে ধরছে, তাহলে আপনারা অবশ্যই এখানে সামান্য জলও দিতে পারেন। জল দিয়ে তারপর সবজিটাকে ভালো করে কষিয়ে নেবেন যাতে করে পুড়ে না যায়। আমার জল দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ সবজি থেকে অটোমেটিকই জল চলে আসছে। ওই জলেই আমি ভালো করে সবজিটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন তরকারির কালারটা কিন্তু দেখতে কতটা সুন্দর হচ্ছে। যেহেতু আমি সবজিটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, তাতে করে কিন্তু সবজির রঙটা দেখতে খুবই সুন্দর হবে। আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি ভাত দিয়ে খাবো, এই জন্য আমি একটু গ্রেভি রাখবো, সেই অনুপাতে আমি ঝোলটা দিলাম। আর নিরামিষ সবজিতে সাধারণত একটু ঝোল থাকলে পরে কিন্তু খেতে ভালো লাগে, একদম শুকনো করে রান্না করলে পরে এটা ভালো লাগে না। তারপরও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝোলটা একটু কম বা বেশি করে নেবেন। এখন আমি চুলার আঁচটাই কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি। হাই হিটে এটাকে আমি খুব ভালো করে রান্না করে নেব। আমি আজকে সবজিটাকে ঢেকে দেইনি, না ঢেকে রান্নাটা করছি। আপনারা যদি মনে করেন যে সবজিটা ঠিকমতো সিদ্ধ হচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই সবজিটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আমি খুব ভালো করে সবজিটাকে মিক্সড করে দিচ্ছি। গরমের দিনে কিন্তু এই ধরনের একটা সবজি হলে পরে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এই সিম্পল নিরামিষ রেসিপিটা নিরামিষ দিনে রান্না করে দেখবেন। যারা স্পেশালি নিরামিষ খাবার পছন্দ করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার পছন্দ অনুযায়ী আজকে সবজিগুলো দিয়েছি। আপনারা যে ধরনের সবজি খেতে পছন্দ করেন সেই ধরনের সবজি দিয়ে রান্নাটা করবেন, সেম প্রসেসে রান্নাটা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, আর সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি কিন্তু আর সিদ্ধ করার প্রয়োজন নেই। যখন দেখবেন এরকম গ্রেভিটা ঘন হয়ে আসছে, তখন কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে যাবে।
আমি এই সবজিটা প্রায়ই আমার বাসায় রান্না করি, স্পেশালি নিরামিষ দিনে এই সবজিটা আমাদের বাসায় রান্না করা হয়ে থাকে। সবাই খুব পছন্দ করে। সিম্পল একটা রেসিপি, অথচ খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা এইভাবে খুব শর্টকাট ওয়েতে নিরামিষ একটা সবজি রান্না করে নিতে পারবেন। আমার সবজিটা রান্না করা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনারা কোনো একদিন বাসায় করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।